নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি রেসিপির। আমি আজকে সয়াবিনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে কয়েকটা ভেন্ডিকে কেটে নিয়েছি, সেটাকে লবণ আর হলুদ দিয়ে একটু সামান্য ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখছি। এবার আমি কড়াইতে আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এরম করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে ভেজে নেব। হালকা করেই ভাজবো এটাকে। এই পেঁয়াজের মধ্যে আমি 3-4 কোয়া রসুন একটু ছোট ছোট করে কেটে নিয়ে সে রসুনটাও দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা জল দিয়ে গুলিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে আমি এটাকেও একসাথে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি সয়াবিনটাকে মাঝখান থেকে কেটে দিয়েছি, আমার গোটা ভালো লাগে না বলে আমি এটা কেটে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, তোমরা গোটাই দিতে পারবে, কাটতেই হবে তার কোনো মানে নেই। এবার এটাকেও আমি এর সাথে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি ভাজা ভেন্ডিটাকেও এর মধ্যে দিয়ে সবগুলো একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। অ্যাকচুয়াল সবজি তো খাওয়াই হয় না, সেই জন্যেই আমি ভেন্ডিটা দিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি কারণ আমার একটু লেগে লেগে যাচ্ছে বলে। আমি তেল খুবই কম খাই, তোমরা ইচ্ছা করলে বেশি তেলে রান্না করতেই পারো, তবে চেষ্টা করো কম তেল খাওয়ার। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা সামান্যই দেবো, কারণ এটা কিন্তু একটু ড্রাই ড্রাই হবে, সেই জন্য যতটুকু এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেইটুকুই জল দিতে হবে। কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম গোটা, 3-4টে লঙ্কাটা যদিও খুব ঝাল। আর দিয়ে দিলাম একটু গরম মশলা আর একটু মিষ্টি গুড়। মিষ্টিটাও অপশনাল, অনেকেই মিষ্টি খেতে চায় না রান্নায়, তারা অবশ্যই এটা দিও না। আমি চিনির বদলে একটু গুড় দিলাম। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি এটা 5 মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম।
5 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার জল দেখো একদম টেনে গেছে, আর বুঝতেই পারছো সেদ্ধ তো হয়েই গেছে। এটাকে আমি একটু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে এবার এটাকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে দেখাবো। আমার এটা কিন্তু একদম রেডি। এটা খেতে খুবই ভালো লাগে। সয়াবিনের মধ্যে ইচ্ছা করলে অন্য সবজিও দিতে পারো, খেতে ভালোই লাগে এবং সবজিও চলে যায়। একটু নুনটা আমার কম লাগলো, তাই আমি আরেকটু দিয়ে দিলাম নুন, কারণ সব কিছুর মধ্যেই আমার নুন দেওয়া ছিল, সেই জন্যে আমি আলাদা করে নুনটা দিয়েছিলাম না, কিন্তু একটু কম হলো বলে আমি একটু দিলাম। আমার সয়াবিনের রেসিপি একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং অবশ্যই একবার ট্রাই করবে। তবে আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।